নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের মতো বন্ধু পেয়ে আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদেরকে আমি ভেন্ডির একটা খুব মজাদার রেসিপি শেয়ার করব। রেসিপিটা তোমরা প্রথম থেকে আমার সাথে শেষ অবধি দেখো, তাহলে বুঝতে পারবে সত্যিই ভেন্ডির একটা অসাধারণ স্বাদের এই রেসিপিটা। যারা ভেন্ডির হড়হড়ের কারণে খায় না, এইভাবে রান্না করলে তারাও দেখবে আবারও বানাতে বলবে। চলো তাহলে রেসিপিটা শুরু করে দিই। দেখো, আমি এখানে বেশ কিছুটা ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলো আমি গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছি। এইবার এগুলো আমি কেটে নেব। যেহেতু ঢ্যাঁড়সগুলো একটু লম্বা আছে, তাই আমি এগুলো হাফ হাফ করে কেটে নেব। অনেকে বলে ঢ্যাঁড়স, আবার অনেকে বলে ভেন্ডি। যে যেখানে যেই নাম বলুক না কেন, খেতে কিন্তু হবে দুর্দান্ত। তাই বন্ধুরা অবশ্যই রেসিপিটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিও। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে। এইভাবে ঢ্যাঁড়সগুলো আগে গোটা অবস্থায় ধুয়ে নিলে তখন কিন্তু হড়হড়ে ভাবটা অনেকটাই কম হয়। আর যেহেতু ঢ্যাঁড়সগুলো লম্বা আছে, তাই এইভাবে দুভাগ করে কেটে নিলাম। এরপর এই ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ, আর এতে দেব অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কাটা দেওয়া হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখনকার এই ঢ্যাঁড়সের পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এতে একটা ডিম দেব। তোমরা কিন্তু প্রথম থেকে দেখো যে কিভাবে আমি করি। ডিমটা আমি এখনই দেব না, আগে এই হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর লবণটাকে ভালো করে ঢ্যাঁড়সগুলোর মধ্যে মিশিয়ে নেব। দেখো সুন্দর করে কিন্তু মাখানো হয়ে গেছে। এইভাবে শুকনোগুলো সুন্দর অবস্থায় মাখানো হয়ে গেলে তারপর দিয়ে দেবো ভেঙে রাখা ডিমটা। আমার ঢ্যাঁড়সের পরিমাণ অনুযায়ী একটা ডিমে হয়ে যাবে। তোমাদের যদি ঢ্যাঁড়স বেশি থাকে তাহলে ডিম দুটো দিও। এইভাবে হলুদ, লঙ্কা, লবণ আর ডিমটাকে ভালো করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে।
দেখো সুন্দর করে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প বেসন নিয়েছি, তাও আমি পুরোটা একসাথে দেব না, অল্প অল্প করে বেসন নেব আর এই ঢেঁড়সটার মধ্যে মেশাতে থাকবো। বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না ঢেঁড়সের এই রেসিপিটা আগে কারা খেয়েছো, আর যদি না কেউ খেয়ে থাকো একবার বানাও, এতটা স্বাদ হয় তখন বুঝতে পারবে যে সত্যিই একটা কত মজাদার রেসিপি। আবারও আমি কিছুটা বেসন দিয়েছিলাম, সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। তারপরেও অল্প একটু শুকনো বেসন দিয়ে দিচ্ছি এর মধ্যে, কারণ ঢেঁড়স থেকে যদি একটু জল বেরোয় তাহলে এই শুকনো বেসনটা সেটা টেনে নেবে। সুন্দরভাবে মাখানো হয়ে গেলে এবার আমি গ্যাস জেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার তেলটা গরম হয়ে গেলে ওতে আমি একটা একটা করে ঢেঁড়স তুলে তুলে দিয়ে দেবো। যতটা ধরবে একেবারে ততটা দেব, আবারও আমি ভেজে নেবো বাকিটা। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই রেসিপিটা দেখছো, যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও আর কমেন্ট করো, আর আমার এই পরিবারে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে। দেখো ঢেঁড়সগুলো কিন্তু সুন্দরভাবে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সুন্দরভাবে যখন উল্টে পাল্টে সব দিকগুলো ভালো করে ভাজা হয়ে যাবে, ঢেঁড়সের একেবারে হড়হড়ে ভাবটা চলে যাবে, তখন এগুলো একটা জায়গার মধ্যে আমি তুলে নেব। যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যে আমাকে তাদের ভালোবাসা দিয়েছো, সাপোর্ট দিয়েছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখো সবগুলো তোলার পরে এতগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এতে কিন্তু আর একটুও হড়হড়ে ভাব নেই ঢেঁড়সের। এরপর যেটা করতে হবে, কড়াইতে তো তেল আছে, সেই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু কালো জিরে, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবার খুন্তি দিয়ে এগুলোকে একটু নাড়িয়ে দেবো। তারপর দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজকে একেবারে ছোট ছোট করে কুচি করে। আবারও খুন্তি দিয়ে সব কিছুকে নেড়ে দেবো। সব কিছু সুন্দর করে নাড়া হয়ে গেলে এতে দিয়ে দেবো এক চা চামচ রসুন বাটা। রসুনটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে, যাতে পেঁয়াজ রসুনটা সুন্দর করে ভাজা ভাজা হয়। এরপর এতে দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা।
আদা বাটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে সুন্দর করে সব কিছুকে নাড়তে থাকবো, যাতে পেঁয়াজ, রসুন আর আদাটা সুন্দর করে বেশ ভাজা ভাজা হয়। নাড়তে না থাকলে একটু লেগে যেতে পারে, সেই জন্য এটাকে খুন্তি দিয়ে ভালো করে নাড়তে হবে, যেহেতু গ্যাসটা আমার বাড়ানোই আছে। এরপর দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। টমেটোটা বেশ বড় দেখেই দিয়েছি, আর তোমাদের যদি ছোট ছোট টমেটো হয় তাহলে দুটো টমেটো দিও। তারপর আবারও খুন্তি দিয়ে নাড়াতে থাকতে হবে যাতে সব কিছু ভাজা হয়। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিলে টমেটোটা বেশ তাড়াতাড়ি গলে যাবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি আর লবণটা দেওয়ার পর আবারও ভালো করে কিন্তু এটাকে নাড়তে থাকতে হবে। সুন্দরভাবে কিন্তু টমেটোগুলো বেশ গলে এসেছে। আর যেটুকু শক্ত আছে আমি খুন্তি দিয়ে তাকে বেশ টিপে টিপে দিচ্ছি, তাই টমেটোটা বেশ তাড়াতাড়ি গলে যাবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তারপর দিয়ে দেবো এতে হাফ চা চামচ জিরে গুঁড়ো। এরপর দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা যে যার ঝাল পরিমাণ মতো দিও। সুন্দরভাবে আবারও আমি খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এরপর এতে দিয়ে দেবো এক চামচ ভর্তি চার মগজ বাটা। চার মগজটা দেওয়ার পর আবারও সুন্দর করে খুন্তি দিয়ে সব কিছুকে নাড়তে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেবো চার মগজ বাটা জলটা ধুয়ে সেটা দিয়ে দিলাম একটু। আরও আমি পরিমাণ মতো জল দিচ্ছি। ঢ্যাঁড়সের পরিমাণ অনুযায়ী জল দিলাম। এবার আমি এটাকে একটু অপেক্ষা করব ফুটে যাওয়ার জন্য। দেখো সুন্দরভাবে ফুটে গেছে। এইভাবে যখন সুন্দরভাবে ফুটে যাবে তখন ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। ঢ্যাঁড়সগুলো সব কিছু দেওয়ার পর এটা খুন্তি দিয়ে একটু ঠিক করে দিয়ে এটাকে ঢেকে দেবো। মিনিট চার পাঁচেক বাদে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। রেসিপিটা কিন্তু আমার পুরো রেডি হয়ে এসেছে। এইবার যখন হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো অল্প একটু কসুরি মেথি। কসুরি মেথিটা নিয়ে অল্প হাত দিয়ে জাস্ট রগড়ে রগড়ে উপর থেকে দিয়ে দেবো। এরপর আমি এতে দেবো এক চামচ ঘি। এক চামচ ঘিটা দেওয়ার পরেই এটা নাবিয়ে নেব।
বন্ধুরা, এতক্ষণ ধরে ভেন্ডি বলো ঢ্যাঁড়স বলো, এত সুন্দর একটা সুন্দর রেসিপি শেয়ার করলাম, যেটা ভাত রুটি সবের সাথে খাওয়া যাবে। বন্ধুরা, এরকম রেসিপি বানিয়ে নিও তোমরা, আর অবশ্যই এটা শেয়ার করে দিও যাতে এইভাবে রেসিপি বানিয়ে সবাই খেতে পারে। যারা ঢ্যাঁড়স অপছন্দ করে দেখবে তারাও দেখবে আঙুল চেটে চেটে খেতে থাকবে। আবার পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো বন্ধুরা বিদায় নিচ্ছি তোমাদের থেকে। তোমাদেরকে ছেড়ে যেতে ইচ্ছে করে না, তবুও তো রেসিপি শেষ, এবার তো চলে যেতে হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। টাটা।